আজকের শওকত মোল্লাকে আজকের আমরা মহিলা আজকে সবাই ধরে আজকে ঝেঁটা জুতো দিয়ে তারা তাড়িয়ে আজকে পার করি।
ভাঙড়ে রীতিমতো জনগণের হাতে তাড়া খেলেন শওকত মোল্লা। হ্যাঁ, আজকে ভাঙড়ের জয়পুরে একজন মানুষ মারা যান, এসআইআর আতঙ্কে শোনা যাচ্ছে তিনি মারা গেছেন। আর সেই ঘটনায় শওকত মোল্লা যখন তাদের বাড়িতে যাওয়ার জন্য বেরোলেন, আর ঠিক সেই গ্রামের মহিউদ্দিন মোল্লা, যিনি পঞ্চায়েতের সময় খুন হয়েছিলেন ISF এর কর্মী, সেই মহিউদ্দিন মোল্লার মা তা শওকত মোল্লাকে ধরে বললেন যে আমার ছেলেকে খুন করেছিলেন আপনি, তার বিচার চাই। আর সেই মহিউদ্দিন মোল্লার মায়ের সঙ্গে রীতিমতো গ্রামবাসীরা, পাড়া প্রতিবেশীরা শওকত মোল্লাকে ঘিরে ধরে এবং রীতিমতো পুলিশ এসে তাকে উদ্ধার করে এবং শওকত মোল্লা সেখান থেকে পালাতে বাধ্য হয়। হ্যাঁ, আজকে ভাঙড়ের জয়পুরে এই ধরনের ঘটনা ঘটেছে, রীতিমতো জনরোষের মুখে পড়ে শওকত মোল্লা তিনি পালাতে বাধ্য হন। কি হয়েছে বিস্তারিত জানাবো প্রতিবেদনে।
তাহলে আমি আসছি।
এসআইআর বলে ঘোষণা হলো, কেন এই মোল্লা সাহেব এখানে এলো? আমার ভাইকে এই মোল্লা সাহেবের নেতৃত্বে আমার ভাইকে মারা হলো।
তোমার যদি কিছু অভিযোগ, ঠিক আছে, তোমার যদি তোমার পানা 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 তোমাদের সাথে আমি তো তোমাদের সাথে আছি, ঠিক আছে, ঠিক আছে, সেটা যা আছে, যেটা যেটা তোমাদের বক্তব্য আছে আমরা তো তদন্ত করে দেখছি, যেটাই বিষয় হোক, এসআইআর হোক না হোক, ওর ওর ওয়াইফ একটা স্টেটমেন্ট দিয়েছে, সেটা আমরা নোট করেছি, আমরা তদন্ত করে দেখব, যেটাই মৃত্যুর কারণ হবে সেটাই আমরা ঘোষণা করব।
এটা এই বিষয়টা এসআইআর না, এই বিষয়টা এসআইআর না, এই বিষয়টা এসআইআর না, এই বিষয়টা এসআইআর না স্যার। আপনি যা বলবেন আমি মেনে নেবো, কিন্তু এই জিনিসটা এসআইআর আওতায় পড়ে না।
Thank you sir, thank you sir, thank you.
আমাদের উপরে ভরসা রাখো, ঠিক আছে? আমরা কোনো রকম, আমি আপনার কথাও শুনবো না, ওর ওয়াইফের কথাও শুনবো না। ওর ওয়াইফ একটা বক্তব্য দিয়েছে, যে বক্তব্যটা দিয়েছে তার উপরে আমরা বেস করে একটা তদন্ত চালু করছি, তদন্তে যেটা বেরোবে সেটাই হবে, ঠিক আছে? আপনাদেরকে চিন্তা করতে হবে না। আর আপনাদের যদি কোনো বক্তব্য শোনো না, আপনার আপনার যদি কিছু বলার থাকে আপনি আমাকে এসে থানায় বলুন।
বলার মতো জায়গা আছে, রমজান ছেড়ে চলে গেল।
আচ্ছা, চলো চলো,
এই জিনিসটা এসআইআর না, এসআইআর বলে চালানো হলো।
স্যারকে স্যারকে ছেড়ে দাও, স্যারকে ছেড়ে দাও, স্যার আসুন।
আচ্ছা, আজকে যিনি এই মারা গেলেন তিনি আপনার কে হয়?
আমার ভাই হয়।
আচ্ছা, আপনার আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি কুলটি।
কুলটি। আচ্ছা, সত্যি কি আপনার ভাই এসআইআর মারা গেছে?
এসআরের জন্য মরিনি।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাবার নাম দু হাজার দুই সালে ভিডিও মানে এতে আছে তো?
এটা হ্যাঁ, আমার হ্যাঁ সব আছে।
তাহলে এসআইআর মারি মরেনি তো আপনার ভাই?
না
আচ্ছা আচ্ছা, যেহেতু এখানে একটা এসআইআর বলে চালানোর চেষ্টা চলছে, তো আপনার ভাই সত্যি সত্যি মানে ফ্যামিলিগত ব্যাপারে কি গলায় দড়ি দিয়েছে?
না না, এসআইআর না, এটা মিথ্যে কথা।
না, দুই দুই স্বামী স্ত্রী হিসেবে একটা ওরা তো আর অশান্তি করেছে, আমরা তো আর এখানে জানি না।
দুই স্বামী স্ত্রী ঝগড়া করে ঝগড়া করে গলা জড়িয়ে।
তা একটা হিসেবে আমরা দেখা যাচ্ছে আমাদের এই আমরা খবর পাচ্ছি কোনো জানি এগারোটার সময় খবর পাচ্ছি। তাহলে এই বাড়ির ভেতর যতই আমাদের
এর আগে কালকের একবার রাত্রিবেলা গলা জড়িয়ে দিতে গিয়েছিল, সেটা কি এসআর এর জন্য?
আচ্ছা, আপনি সামনে আসুন একটু।
বলি এর আগে কালকে রাত্রিবেলা শুনলাম যে গোলাজড়ি দিতে গিয়েছিল, তা সেটাও কি এসআইআর এর জন্য? তাহলে
আচ্ছা,
এই পর্যন্ত এই পর্যন্ত দুবার দুবার অ্যাক্সিডেন্ট করলো,
আমরা খবর পেলাম না কেন যে মোটা এত ঝামেলা হচ্ছে এসআইআর এর জন্য?
তো এখানে এখানে এমএলএ
ওখানে তো কাগজপত্র বাপের রয়েছে।
তিনবার।
এখানে এখানে এমএলএ শওকত মোল্লা এসে বলছে যে এসআইআর জন্য, এটা
এটা ভুল কথা, ওটা ওটা
এটা ভুল,
ভুল কথা, ভুল কথা।
ভুল কথা। কেন এসআইআর এর জন্য যদি হবে, ও তো বাপের তো দু সালের কাগজপত্র রয়েছে সেখানে,
এটা ভুলের জন্যই বলেছে।
আচ্ছা
তাহলে সে কাগজপত্রটা নিয়ে আসেনি কেন, ডকুমেন্টসটা নিয়ে আসেনি কেন?
আচ্ছা আচ্ছা
তো কিসের জন্য কালকে তোরা গলা জড়ি দিতে গিয়েছিল সেটা তো বলিনি কেন আমাদের সাথে, যে এসআইআর এর জন্য আমার স্বামী গলা জড়ি দিতে যাচ্ছে,
আচ্ছা,
আমার ভাই,
বাপের কাগজটা এসের জন্য না, এটা স্বামী স্ত্রীর ঝামেলার জন্য এই ঝগড়াটা হলো, এই গলা জড়িটা দিয়ে মারা গেল।
তাহলে অ্যাকচুয়ালি এটা এসআইআর জন্য হয়নি। আচ্ছা, আপনি আপনার পরিচয়?
আমার হচ্ছে উনি চাষতে ভাই আমার,
আচ্ছা আচ্ছা, আর আপনি ভাই?
আমি ভাই
উনি ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার তাহলে মোদ্দা কথা হচ্ছে এটা একটা মিথ্যে রাজনীতি করার
মিথ্যে রাজনীতি।
মিথ্যে রাজনীতি,
আচ্ছা, মানে শওকত মোল্লা এসে মিথ্যে রাজনীতি করার চেষ্টা করছে।
মিথ্যে রাজনীতি করার জন্য।
বলছি আজকে আপনাদের এখানে একজন মারা গেছে, উনি কি এসআইআর এর কারণে মারা গেছে?
না, এ ফের জন্য মরেনি কো, ওরা ফ্যামিলিগত মানে ঝগড়া ঝামেলা করে তার জন্যে আজকের উনি গলায় দড়ি দিয়ে মারা গিয়েছে। মারা গিয়ে যাওয়ার পরে তারপরে শওকত মোল্লা আজকের আমাদের পাড়া থেকে এসে আজকের উনি মানে পাড়া থেকে দুর্নাম করার জন্যে আমাদের বাড়ি থেকে এসে উনি মোস্তানি ফলাচ্ছে। তা আমরা তো চাই না যে শওকত মোল্লা আজকের আমার ছেলের আজকের ওর গুলিতে আজকের মৃত্যু হয়েছে। আজকের শওকত মোল্লাকে আজকের আমরা মহিলা আজকে সবাই ধরে আজকে ঝেঁটা জুতো দিয়ে তারে তাড়িয়ে আজকের পার করেছি। সে তো আমাদের বাড়ির ধারে, সে তো আমাদের বাড়িরই মানুষ, ফ্যামিলির মানুষ।
আচ্ছা, বলছি বলছি শওকত মোল্লা বলছে এসআইআর এর কারণে মারা গেছে।
হ্যাঁ, না, ওনারা ফ্যামিলিগত ওদের ঝামেলা হয়েছে কি বেগে ওনারা গলায় দড়ি দিয়ে মরেছে, তার কারণে শওকত মোল্লা কি করতে এখানে আসবে? সে তো আমার পাশের বাড়িরই মানুষ, তো সে কেন শওকত মোল্লা আসবে? তার আসার তার কোনো দরকার ছিল? তো রাজনীতি ভেগে তার মারা যায়নি, তো শওকত মোল্লা এসে রাজনীতি করবে কেন এসে? আজকের আমার ছেলে আজকের গুলিতে ওর গুলিতে আজকের মৃত্যু হলো আমার ছেলে। আজকের সেই আমার পাড়াতে এসে ও মানে মোস্তানিগিরি করতে এসছে, দাম বাড়াতে এসছে। কেন এসছে? আমরা মহিলারা মিলে জুতো ঝাঁটা দিয়ে তারে তাড়িয়ে পার করেছি। আসা হলো, কেন আসবে? এবার ঘরে থেকে ঢুকে পড়বে, ঘরে থেকে ঢুকে পড়বে, ঘরে থেকে।
নেতৃত্ব আমার ভাইকে মারা হলো।
ঠিক আছে, তোমার যদি
এটা এই বিষয়টা এসআইআর না, এই বিষয়টা এসআইআর না, এই বিষয়টা এসআইআর না, এই বিষয়টা এসআইআর না স্যার।
তোমাদের সাথে আমি তো তোমাদের সাথে আছি, ঠিক আছে, ঠিক আছে, সেটা যা আছে যেটা
কেন এসেছে আজকের?
আপনি যা বলবেন আমি মেনে নেবো, কিন্তু এই জিনিসটা
আমার বুকটা কি আগুনটা জ্বালাতে এসছে?
যেটা তোমাদের বক্তব্য আছে
এসআইআর আওতায় পড়ে না।
হ্যাঁ,
আমরা তো তদন্ত করে দেখছি, যেটাই বিষয় হোক, এসআইআর হোক না হোক, ওর ওর ওয়াইফ একটা স্টেটমেন্ট দিয়েছে, সেটা আমরা নোট করেছি, আমরা তদন্ত করে দেখব, যেটাই মৃত্যুর কারণ হবে সেটাই আমরা ঘোষণা করব।
Thank you sir, thank you sir, thank you.
আমাদের উপরে ভরসা রাখবো, ঠিক আছে? আমরা কোন রকম, আমি আপনার কথাও শুনবো না, ওর ওয়াইফের কথাও শুনবো না। ওর ওয়াইফ একটা বক্তব্য দিয়েছে, যে বক্তব্যটা দিয়েছে তার উপরে আমরা বেস করে একটা তদন্ত চালু করছি, তদন্তে যেটা বেরোবে সেটাই হবে, ঠিক আছে?
আজকের না যেতে আসতো আজকের এসে তার ঘরে ঢুকে আস্তে আস্তে আমাদের ঘরে ঢুকে যাবে এইবারে।
আপনাদেরকে চিন্তা করতে হবে না। আর আপনাদের যদি কোনো বক্তব্য শোনো না, আপনার আপনার যদি কিছু বলার থাকে আপনি আমাকে এসে থানায় বলুন।
আর কি বলবো বলো দাদা, বলার মতন আমার সব শেষ হয়ে গেছে, আমার ছেলে আজকে শেষ হয়ে গেছে আজকে রে।
বলার মতো জায়গা আছে? রমজান ছেলে চলে গেল।
আসুন, চলো চলো।
এই জিনিসটা এসআইআর না, এসআইআর বলে চালানো হলো।
আজকে সব শেষ হয়ে গেছে আজকে, আজকে সব শেষ করে আসলে
এই জিনিসটা এসআইআর না, এসআইআর বলে চালানো হলো।
কি কি ঘটনা, আসল ঘটনা কি, আসল ঘটনাটা কি দাদা?
আমি জানি বিষয়টা।